আলাইকুম, ফারজান ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের একদম দেশীয় মুরগি দিয়ে কাঁঠালের বিচির ঝোল করে দেখাবো। আর আজকে এই রান্নাটা কিন্তু আমি হাতে মেখেই করব, আমার দাদিমার মতো। আমার দাদিমা এভাবে রান্না করতো, এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে হতো। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, না টেনে ফুল ভিডিওটা দেখবেন। আমি আসলে কোনো পাকা রাঁধুনি নই, আমি মাঝে মাঝে রান্না করি শখের বশত আর আপনাদের সাথে শেয়ার করি। আর এটা খেতে কিন্তু আসলে আমাদের এদিকে এটা খুব মানে ট্রেডিশনাল একটা খাবার, সবাই এটা খুব পছন্দ করে, চেটে পুটে খায়। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের পুরো রান্নাটা দেখিয়ে দিচ্ছি আর আমাদের এটা রান্না করতে কী কী লাগছে। এখানে আমি আপনার প্রায় 2 কেজির মতো অরিজিনাল দেশি মুরগি নিয়ে নিয়েছি। দেখেন, দিয়েছি কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচি দিয়ে এভাবে আমার দাদিকে দেখতাম গ্রামে রান্না করতো, অনেক খেতে দুর্দান্ত হতো। ভাবলাম আমি আজকে ট্রাই করি। তো চলেন রান্নাটা করে ফেলি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াইটা আমি রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস। আর মাংসটা বেসিক্যালি হাতেই সবসময় মেখে রান্না করি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চামচ রসুন বাটা, 1 চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ভর্তি করে একদম 1 চামচের মতো মরিচ গুঁড়ো। আমি একটু ঝাল করবো এই জন্য আর একটু মরিচ গুঁড়ো দিলাম। আমি ঝাল মশলা খুবই কম খাই, কিন্তু আজকে একটু মরিচ গুঁড়ো বেশি দিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, আর দিয়ে দিচ্ছি রেগুলার তেল। এখন এই সব উপকরণ আমি হাত দিয়ে ভালো করে এরকম মেখে তারপরে কিন্তু রান্না করে নেব। অ্যাড করে দিচ্ছি আমি কাঁঠালের বিচিগুলো। আমি কিন্তু এই সব মাংস বিচি সব একসাথে মেখে তারপরে রান্না করব। এখন এটা ঢাকনা দিয়ে আমি রেস্টের জন্য 5 মিনিট রেখে দিচ্ছি এক সাইডে, যাতে মশলাটা এই চিকেনের মধ্যে ঢুকতে পারে। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন কাঁঠালের সিজন, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমাদের এখানে এই কাঁঠালের বিচি খেতে সবাই বেশি পছন্দ করে, বিশেষ করে ডাটা দিয়ে, তারপরে এই কাঁঠালের বিচি ভর্তা, এভাবে মুরগি দিয়ে। তো আমি এভাবে নেড়ে চেড়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাংসটা আলাদা কষাতে পারতাম, কিন্তু আমি আমার দাদিকে এভাবেই রান্না করতে দেখেছি। যদিও সে কাঠের চুলায় রান্না করছে, ওটার টেস্ট অনেক বেশি হয়েছিল, এই জন্য কালারটা এরকম দেখায়। আমি যদি আলাদা মাংসটা কষাতাম তাহলে কালারটা সুন্দর আসতো।
তো আমি এভাবেই কষিয়ে কষিয়ে এটা রান্না করে নেব। এটা যত বেশি কষাবেন এটা খেতে কিন্তু। আমার এটা কষানো হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে। এখন এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব। আমি এটা কিন্তু অফ ক্যামেরায় 3 থেকে 4 বার কষিয়ে নিয়েছি। এই কাঁঠালের বিচি আর মুরগি যখন আপনারা একসাথে রান্না করবেন তাহলে এটা কিন্তু অনেকবার কষাতে হবে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি আরও এটা কিছুক্ষণ কুক করে নিচ্ছি। আমি এটা 5 মিনিটের মধ্যেই আমার রান্না হয়ে যাবে, আর 5 মিনিট জাল করলে। তো সঙ্গেই থাকুন। এই যে দেখেন আমার এটা কিন্তু প্রায় রান্না হয়ে আসছে। আর এটা একটু আমি ঝোল ঝোলই নামাবো, কারণ এটা যে কাঁঠালে বিচি আছে, যেহেতু এখন গরমের সিজন, কাঁঠালে বিচিতে কিন্তু ঝোলটা টেনে নেবে। দিচ্ছি আমি কিছু কাঁচা পাকা মরিচ। ট্রাই করবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত। আর আমি একদম হুবহু আমার দাদির মতোই রান্না করার ট্রাই করছি। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। ওনার রান্নার হাত যে এত ভালো ছিল, অসম্ভব মজাদার, অনেক স্বাদ করে সে রান্না করতো। আসলে ওরকম স্বাদ এখন আর খুঁজে পাই না। সেভাবে হাতে মেখে টেকে একবারে বসিয়ে দিত, তারপরে কি একটা মজা ছিল। আর এখন তো কোনো কিছুতেই স্বাদ পাচ্ছি না। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আর আমি এটা জাল করব না, আমি এটা এখন চুলা থেকে নামিয়ে নেব।